আপনি অফিসে নতুন জয়েন করেছেন। একটা মেয়ে সহকর্মী আপনার প্রতি একটু বেশি খেয়াল রাখছে। কখনো তাকায়, কখনো হেসে কথা বলে, হালকা ছুঁয়ে দেয়। অনেক সময় অপ্রয়োজনীয় এসে পাশে দাঁড়িয়ে গল্প জুড়ে দেয়। আপনার ভেতরে কৌতূহল তৈরি হচ্ছে। মন বলে, শুধু কথা বলছি তো, আর কি এমন? কিন্তু হৃদয়ের গভীরে কোথাও যেন একটা কাঁটা বিঁধে থাকে। এটা ঠিক তো? এটা কি শুধু বন্ধুত্ব, নাকি শয়তানের ফাঁদ? ইসলাম এই পরিস্থিতিকে কিভাবে দেখে? আল্লাহ বলেন, তোমরা জেনার দিকে আকর্ষণ নিয়ে তাকাবে না। সূরা আন-নূর, আয়াত ৩০। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথম দৃষ্টিটি তোমার জন্য মাফ, কিন্তু দ্বিতীয়টা গুনাহ। তিরমিজি। অফিস পরিবেশ হোক বা যে কোনো কর্মক্ষেত্র, দৃষ্টি সংযম, কথার সীমাবদ্ধতা, শালীনতা, এগুলো মুসলিম পুরুষ ও নারীর জন্য অপরিহার্য। সামান্য কিছু দিয়ে শুরু হয় বড় গুনাহ। প্রথমে শুধু হাসি, এরপর গল্প, তারপর ফোন নম্বর আদান-প্রদান। ধীরে ধীরে মনের লেনদেন শুরু হয়। আর এভাবেই শুরু হয় হারাম সম্পর্ক। শয়তান খুব ধীরে ধীরে মানুষকে গুনাহের পথে টানে। সেউনি বলে না, এই কাজ করো, শুধু কোনো সমস্যা হবে না, এই আত্মবিশ্বাসে ভুল পথে ঠেলে দেয়। তাহলে কি করবেন এই অবস্থায়? ১. দৃষ্টি হেফাজত করুন। কখনোই তাকে উদ্দেশ্য করে তাকাবেন না। চোখ নামিয়ে রাখুন। এমনভাবে তাকান যেন সে বোঝে আপনি ভিন্ন। ২. কথা কমান, প্রয়োজন ছাড়া নয়, রূঢ় না হয়েও অথচ দৃঢ়ভাবে। ৩. অন্যদের সামনে থাকুন। একান্তে কথা না বলার চেষ্টা করবেন, আলাদা পরিবেশে যাবেন না। ৪. নামাজ ও দোয়ার মাধ্যমে অন্তর শক্ত রাখুন। আল্লাহর সাহায্য ছাড়া এই ফিতনা থেকে রক্ষা পাওয়া যায় না। ৫. নিজেকে প্রশ্ন করুন, আমি আল্লাহকে সন্তুষ্ট করতে চাই নাকি নিজের নফসকে? এই প্রশ্ন আপনার অনেক ভুল থেকে ফেরাতে পারে। যদি আপনি ইতিমধ্যে জড়িয়ে গেছেন, তাহলে এখনই থামুন। আরও দেরি করলে সম্পর্ক গভীর হবে, পাপ বাড়বে, ফিরে আসা কঠিন হবে। আল্লাহ বলেছেন, তোমরা ব্যভিচারের ধারে কাছেও যেও না। সূরা ইসরা ৩২। ব্যভিচারের শুরুটা হয় নিষ্পাপ ভেবে নেওয়া কিছু কথোপকথনে। শেষ কথা, দুনিয়ার অফিসে আপনার কাজ শেষ হবে একদিন, কিন্তু আখেরাতের হিসাব চিরস্থায়ী। সেখানেও মেয়েটা আগে কথা বলেছিল বলে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন না। আল্লাহ যেন আমাদের অন্তরকে পাক রাখেন, দৃষ্টি সংযত করার তৌফিক দেন, আর কর্মক্ষেত্রেও যেন আমরা তার সন্তুষ্টির পথেই চলি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।